আসবে গ্রুপ চ্যাটে যুক্ত থাকা প্রসঙ্গে এবার মুখ খুললেন জনপ্রিয় অভিনেতা ও কণ্ঠশিল্পী বাবু। কোটা সংস্কার আন্দোলনের সময় আওয়ামী লীগের সমর্থিত showbiz তারকাদের একটি গ্রুপ চ্যাটের স্ক্রিনশট ফাঁস হয়েছে, জানিয়ে তোলপাড় চলছে সারা দেশে। আলো আসবেই নামক হোয়াটসঅ্যাপ গ্রুপটির স্ক্রিনশট ভাইরাল হওয়ার পর থেকে বিষয়টি নিয়ে নিন্দা জানাচ্ছেন showbiz অঙ্গনের একাধিক ব্যক্তিত্ব। তবে কেউ কেউ দাবি করেছেন গ্রুপে যুক্ত থাকলেও তারা এ সঙ্গে তারা জড়িত নন। অভিনেতা ফজলুর রহমান বাবু তাদেরই একজন। এবার এ নিয়ে মুখ খুলেছেন অভিনেতা বাবু, কিন্তু কি বললেন তিনি? গোপন তথ্য সম্পর্কে ফাঁস করলেন এই অভিনেতা। এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। আলো আসবেই নামক সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের কিছু স্ক্রিনশট মঙ্গলবার সকালে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল হয়। সেখানে দেখা যায় অভিনেত্রী অরুণা বিশ্বাস, সোহানা সাবাকে, যাদের অবস্থান ছিল ছাত্রদের আন্দোলনের বিপক্ষে। তারা মত দেন যেভাবে হোক আন্দোলন থামাতে হবে। আরেকজন শিল্পী পরামর্শ দেন ছাত্রদের ওপর গরম পানি ঢেলে দেওয়ার। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি লিখেন, হোয়াটসঅ্যাপের আলো আসবে গ্রুপে অ্যাড হওয়ার সঙ্গে আমার কিছু কথা আছে। একটা গ্রুপের অ্যাডমিনের কাছে ফোন নম্বর থাকলে তিনি সেই গ্রুপে যাকে খুশি যত খুশি অ্যাড করতে পারেন। অনেক গ্রুপ আছে, সেখান থেকে চাইলেই কেউ বের হতে পারেন না যদি অ্যাডমিন তাকে ডিলিট না করে। গ্রুপে কখনো প্রবেশ করিনি দাবি করে বাবু লিখেছেন, আলো আসবে গ্রুপে আমি কখনো প্রবেশ করিনি বা কে কি লিখেছে আমি যদি ওখানে না দেখি আমি কি করে জানবো ওখানে কি লিখেছে। ঢালাওভাবে কাউকে দোষারোপ করা বা সমালোচনা করা ঠিক না। আলো আসবেই নামক হোয়াটসঅ্যাপ গ্রুপে তথ্য প্রতিমন্ত্রী আরাফাত ও সংসদ সদস্য ফেরদৌস সহ ছিলেন অভিনেত্রী শামীমা তুষ্টি, নায়ক রিয়াজ, সাজু খাদেম সহ অনেকে। তবে প্রকাশিত স্ক্রিনশটে সক্রিয় ছিলেন অভিনেত্রী সুইটি, সোহানা সাবা, অরুণা বিশ্বাস সহ কয়েকজন। বিষয়টি ইতোমধ্যে সোশ্যাল মিডিয়া ঝড় তুলেছে। এদিকে এই গ্রুপের নির্মাতা মুস্তফা সরার ফারুকীকে নিয়েও কথা হয়েছে, ফলে ফারুকী বিষয়টি স্বাভাবিকভাবেই নেননি। এটিকে মানবতা বিরোধী আখ্যা দিয়ে তিনি সরকারের দৃষ্টি আকর্ষণ করে ফেসবুকে এ বিচার চেয়েছেন। বুধবার হোয়াটসঅ্যাপ গ্রুপে শিল্পীদের সমালোচনা করে একটি স্ট্যাটাস দিয়েছেন তিনি। এ সময় তিনি তাদের গণহত্যার প্রত্যক্ষ উস্কানিদাতা হিসেবে উল্লেখ করেছেন। ফারুকী লিখেন, এটা নিশ্চয় বেদনার যে আমাদের দেশের শিল্পী সাইনবোর্ড নিয়ে এমন লোকজন ঘুরে বেড়াতো যারা গণহত্যার প্রত্যক্ষ উস্কানিদাতা অথবা কেউ কেউ নীরব সমর্থক ছিল। এরা শুধু শিল্পী হিসেবে না, মানুষ হিসেবেও নিচু প্রকৃতির। একাত্তরে জন্ম নিলে এরা রাজাকারের দায়িত্ব পালন করত, ফলে এদের এ যুগে রাজাকার বলতে পারেন। নিশ্চয়ই এদের বিচার হবে গণহত্যার সমর্থন ও উস্কানি দেওয়ার অপরাধে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।